অনেক স্বপ্ন নিয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছিলেন মেধাবী ছাত্র ইমন, কিন্তু পরীক্ষা শেষ করার আগেই সহপাঠীদের হাতে নির্মমভাবে খুন হয়েছেন এসএসসি পরীক্ষার্থী ইমন।
তাকে যে এরকমভাবে নির্মমভাবে মারবে এটা আমি কল্পনাও করি নাই এবং ভাবি নাই কে।
মাথায় যে জিনিস দিয়ে আঘাত করছে মাথার ভিতরে হাড় ফেটে গেছে।
আমার বেটাকে নিয়ে জানি মারছে, আমার বেটার জানের বদলে আমি জান চাই।
ইমনের পরিবারের দাবি, গত ১৭ তারিখ এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষা কেন্দ্রে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা চলাকালে ইমনের খাতা দেখতে যায় পেছনে বসা এক সহপাঠী। ইমন খাতা দেখতে না দিলে ক্ষিপ্ত হয়ে সহপাঠী রাজিম ও রাব্বি ইমনকে ১৮ এপ্রিল শুক্রবার বিকেলে বাড়ি থেকে ডেকে নিয়ে পার্শ্ববর্তী বেলকুচি উপজেলার দৌলতপুর নতুনপাড়া এলাকায় নিয়ে যায় এবং আরও কয়েকজন সহপাঠী মিলে সংঘবদ্ধ হয়ে ইমনের উপর আক্রমণ করে।
পরীক্ষার হলের ভিতরে একটা ছাত্র তার কাছে পেজ চাইছে, খাতার পেজ আমার ছেলে দেয় নাই, তার জন্য বাড়ির থেকে ডাইকা নিয়ে ঢাকাপাড়ার ওই সাইডে দৌলতপুরের ইউনিয়নের ভিতরে আমার ছেলেকে মেরে ফেলে রাখছে।
সহপাঠীদের আঘাতে জর্জরিত আহত ইমনকে স্থানীয় লোকজন উদ্ধার করে স্থানীয় খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। অবস্থার উন্নতি না হওয়ায় ইমনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসা শেষে ২৩ এপ্রিল বাড়িতে আনা হয়।
বাড়িতে নিয়ে আসার পরে আমার ছেলে একদিন মাঝখানে ভালো ছিল, দুই দিনের দিন আমার ছেলে সকালবেলা দেখি যে আমার ছেলের অবস্থা ভালো না, ছেলের অবস্থা খুবই খারাপ। আমি চিৎকার দিয়ে আমার ভাই বেড়াদারে ডেকে আমি ছেলে নিয়ে খাজায় গেছি। খাজায় যাওয়ার অবস্থায় 5 থেকে 10 মিনিট পর আমার ছেলে মারা গেছে।
২৫ এপ্রিল শুক্রবার ভোরে ইমনের অবস্থা আবারও অবনতি হলে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় সকাল ৭:৩০টার সময় ইমন মারা যায়।
হাসপাতালে চিৎকার আইলো, আমার বাতিজা মারা গেছে।
মেধাবী সন্তান ইমনকে হারিয়ে পাগল প্রায় মা। এখনও ছেলের স্মৃতিচিহ্ন পড়ার টেবিল, পাঠ্যপুস্তক ও বিছানায় খুঁজে ফিরছেন তাকে।
বেটাকে কত খায়া না খায়া আমি বেটাকে পড়াশোনা করাইছি, আর আমাকে বেটাকে ডাইয়া নিয়ে আমার বেটাকে মারছে, আর বন্ধুরা নিয়ে মারছে। আমার বেটা কত কষ্ট।
ছোট ভাই ইমনকে পড়াতে নিজে পড়াশোনা ছেড়ে পরিবারের হাল ধরেছিলেন বড় ভাই আশরাফ হোসেন। ছোট ভাইকে হারিয়ে বাকরুদ্ধ সে। ইমনের হত্যাকাণ্ডের সাথে জড়িত দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন শিক্ষক, সহপাঠী, এলাকাবাসী ও স্বজনরা।
আমার এই বাতিজার মতো জানি কোনো মায়ের বুক জানি আর কোনো দিন খালি না হয়, এর জন্য সরকারের কাছে আমি কড়া জোরে অনুরোধ করছি, এর কঠোর একটা বিচার দেওয়া হোক।
বেলকুচি থানার ওসি মোহাম্মদ জাকেরিয়া হোসেন জানিয়েছেন, হত্যাকাণ্ডের ঘটনায় ইমনের বাবা বাদী হয়ে গত রবিবার ইমনের দুই সহপাঠী সহ স্থানীয় দুই যুবকের নাম উল্লেখ করে অজ্ঞাত ১০ থেকে ১২ জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেছেন।
এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, এরকম এজাহার নামে আসামি আছে চারজন স্বজ্ঞাতনামা। আমরা এই আসামিদের গ্রেপ্তারের ব্যাপারে তৎপর আছি এবং আমরা খুব দ্রুত গতিতে আশা করছি আসামিদের আমরা গ্রেপ্তার করব।